নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আমরা এখানে প্রথমেই শুক্রদেবের ব্যাপারে একটু আলোচনা করে নেব। যেহেতু শুক্রদেব হচ্ছে আপনাদের ভাগ্যপতি, ভাগ্যের দিক থেকে দু হাজার পঁচিশ কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত প্রবল থাকবে। ভাগ্যপতি শুক্রদেব আপনাদের সপ্তম স্থান দিয়ে গোচর করবে পাঁচ মাস। বছরের শুরুতেই শুক্রদেব আপনাদের ষষ্ঠ স্থানে থাকছে, তারপর উনতিরিশে জানুয়ারি শুক্রদেব আপনাদের সপ্তম স্থানে মীন রাশিতে চলে আসবে। শুক্রদেব সাধারণত আঠাশ দিনে একটি রাশি পরিবর্তন করে, কিন্তু দু হাজার পঁচিশে শুক্রদেব আপনাদের সপ্তম স্থানে পাঁচ মাস মতো থাকবে। তো এটা একটা লম্বা সময় এবং মীন রাশিতে শুক্রদেব যেহেতু উচ্চ হয়, তো আপনাদের সপ্তম স্থানে এসে শুক্রদেব তার উচ্চ রেজাল্ট, ম্যাক্সিমাম পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দেবে। বিবাহিত জীবন এখানে আপনাদের ভালো হবে। যারা অবিবাহিত আছে তাদের বিবাহের যোগাযোগ কথাবার্তা শুরু হবে। রাহুদেবের সাথে শুক্রদেব এখানে থাকছে প্রথম দিকে, তো হঠাৎ করে আপনাদের সব কিছু যোগাযোগ এখানে তৈরি হতে পারে। বিবাহিত জীবনের সমস্যাগুলো এখানে আপনারা দূর করতে পারবেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো লাভ এখানে শুক্রদেব এনে দেবে। যেহেতু রাহুর সাথে আছে, তো বিদেশ থেকে কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা আছে। রাহুদেব যে কোনো জিনিসকে বাড়িয়ে দেয়, তো এখানে বিজনেসকে বাড়িয়ে দেবে এবং আর্থিক দিকটা, ইনকামের জায়গাটাও কিন্তু আপনারা অনেক বেশি লাভবান এই সময়টা হবে। যারা বিবাহিত আছেন, জীবনসাথীর ইনকামেরও একটা বৃদ্ধির জায়গা কিন্তু এই সময় তৈরি হচ্ছে। তো শুক্রদেবের গোচর বছরের প্রথমেই আপনাদের জন্য একটা পজিটিভিটি নিয়ে আসছে, সাথে ভাগ্যের পূর্ণ সাপোর্টও এখানে আপনাদের জন্য থাকবে। বৃহস্পতিদেবের কথা বললে বৃহস্পতিদেব এই বছর আপনাদের নবম, দশম ও একাদশ স্থান দিয়ে গোচর করবে। বৃহস্পতিদেব এই বছরে যেহেতু অতিচারী অবস্থায় গোচর করছে, নিজের স্বাভাবিক গতির থেকে বেশি গতিতে গোচর করবে, তো বৃহস্পতি এবছর দুবার নিজের রাশি পরিবর্তন করবে। যদিও আবার বছরের শেষে মানে দু হাজার ছাব্বিশে বৃহস্পতি পুনরায় আবার ব্যাক করবে আগের রাশিতে, কিন্তু এই বছরের ক্ষেত্রে বৃহস্পতিদেব দুবার নিজের রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি প্রথমেই আপনাদের নবম স্থান দিয়ে গোচর করছে। তো নবম স্থানে বৃহস্পতিদেব এখানে পজিটিভ ধরা হয় বৃহস্পতিদেবকে নবম স্থানে, তো এখানে আপনাদের পজিটিভিটি বৃহস্পতিদেব দিচ্ছে। সপ্তমপতি হয়ে নবম স্থানে আছে, তো ভাগ্যকে প্রবল করছে। লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকবে, তো আপনাদের সঠিক নির্ণয় নিতে সহযোগিতা করবে। জীবনের ক্ষেত্রে সমস্যাগুলো ক্ষেত্রে আপনারা মোকাবিলা করতে পারবেন এবং সঠিক নির্ণয় নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সাথেই তৃতীয় স্থানের দৃষ্টিতে আপনাদের পরাক্রমে বৃদ্ধি করছে, প্রতিবেশী ভাই বন্ধুদের সাথে আপনাদের ব্যালেন্স করে জীবনযাপন করা শেখাচ্ছে এবং আপনাদের পরাক্রমের মধ্যেও বৃদ্ধি করাচ্ছে। সন্তান রিলেটেড বিষয়ে শুভত্ব থাকছে, স্টুডেন্টদের জন্য সময়টা পজিটিভ থাকছে। এবার বৃহস্পতিদেব চোদ্দোই মে নিজের রাশি পরিবর্তন করবে এবং আপনাদের দশম স্থানে চলে আসবে। তো দশমে বৃহস্পতি কিন্তু কর্ম ওরিয়েন্টেড বিষয়ে আপনাদেরকে সফলতা এনে দেবে। বৃহস্পতির গোচর যখনই দশম স্থান দিয়ে হয় তখন কর্মের দিক থেকে বড় সফলতা বৃহস্পতিদেব কিন্তু এনে দেয়। এই বছরে আপনারা চাইলে নিজের কেরিয়ারের মধ্যে বড় কিছু চেঞ্জেস করতে পারেন, সেই দিক থেকে শুভত্বতা বাড়বে, আপনাদের স্টেটাস হাই হবে, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে এবং কোথাও না কোথাও ইনকামের জায়গাটাও বৃহস্পতিদেব কিন্তু বাড়াচ্ছে। কারণ বৃহস্পতি দশমে বসে আপনাদের দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ স্থানে দৃষ্টি দেবে। তো দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার জন্য ফ্যামিলির মধ্যে কোনো শুভত্ব এখানে বাড়ছে, ফ্যামিলি ইনকাম এখানে বাড়ছে, আপনাদের কথাবার্তার মধ্যেও একটা গুরুত্ব সবাই দেবে। আপনারা বিশেষ করে যারা কোনো রকম কথাবার্তা রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত আছেন, যেখানে আপনার ভয়েসটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, যারা অ্যাঙ্কার আছেন, যারা ইউটিউবে কাজকর্ম করছেন, তাদের জন্য এটা একটা ভালো বছর বলা যেতে পারে। সাথেই যারা ফিন্যান্সের সাথে যুক্ত, ব্যাংকিং সেক্টরের সাথে আছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ কিন্তু অত্যন্ত পজিটিভ থাকবে। ফ্যামিলির দিক থেকেও কোনো গুড নিউজ আপনারা এই দু হাজার পঁচিশে পেতে পারেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়বে, তো বাড়ির মধ্যে কোনো ধার্মিক অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো ফ্যামিলি মেম্বার এবছর অ্যাড হতে পারে। মায়ের সাথে আপনাদের বন্ডিং ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ওপর পজিটিভ প্রভাব বৃহস্পতির দৃষ্টি ফেলবে। সাথে স্টুডেন্টদের জন্য দু হাজার পঁচিশ কিন্তু যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এডুকেশনের দিক থেকে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ার জন্য যারা জব করছেন তাদের জবের ক্ষেত্রে বড় সফলতা এনে দেবে। প্রোফাইল চেঞ্জ হওয়ার সম্ভাবনা, প্রমোশান, স্যালারি বৃদ্ধি, সমস্ত কিছুর সম্ভাবনা কিন্তু দু হাজার পঁচিশে আপনাদের জন্য থাকছে। যারা দু হাজার পঁচিশে নতুন করে কেরিয়ার শুরু করতে চাইছেন তারাও মে মাসের পরের সময়টা ব্যবহার করতে পারেন। কেরিয়ার রিলেটেড যে কোনো সার্ভিস হোক বা বিজনেস হোক, যে কোনো নির্ণয় আপনারা মে মাসের পরের সময়টা নিতে পারেন, আপনারা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন।
বৃহস্পতিদেব আঠেরোই অক্টোবর পুনরায় নিজের রাশি পরিবর্তন করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের একাদশ স্থানে। বৃহস্পতিদেব একাদশ স্থানে আপনাদেরকে অনেক কিছু বিষয়ে লাভ সফলতা এখানে এনে দেবে। আপনাদের কোনো মনের ইচ্ছাপূর্তি এই সময় হতে পারে। বাড়ি কেনা, গাড়ি কেনা ইত্যাদি বিষয়ে আপনারা চেষ্টা করছেন, তো অক্টোবরের পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, সফলতা পাবেন। কারণ বৃহস্পতি হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং একাদশ স্থানে এসে উচ্চ অবস্থায় গোচর করবে। এইসব বিষয়ে আপনারা সফলতা পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এই সময়টাকে আমরা পজিটিভ বলবো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো গ্রোথ কিন্তু এই সময়টা থাকবে। সন্তান প্রাপ্তির জন্য ও বিবাহের জন্য এই সময়টাকে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়বে এবং নবম দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ছে, যেখানে শনিদেব অলরেডি গোচর করবে। তো সপ্তম স্থানের ওপর দিয়ে শনি ও বৃহস্পতির উভয় গ্রহের প্রভাব পড়ছে। যখনই বৃহস্পতি ও শনির দৃষ্টি বা এফেক্ট কোনো একটি ঘরের মধ্যে পড়ে, তো সেই বছরে ওই ওই ঘর রিলেটেড বড় ঘটনা কিন্তু আমরা দেখে থাকি। তো সপ্তমে পড়ছে, তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও এটা পজিটিভ, সাথে বিবাহ করার জন্য এই সময়টাকে আপনারা ব্যবহার করতে পারেন। দু হাজার পঁচিশ কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বিবাহ যোগ কিন্তু তৈরি হচ্ছে। শনিদেবের কথা বললে শনিদেব আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছিল। উনতিরিশে মার্চ শনিদেব আপনাদের সপ্তম স্থানে চলে আসবে। দেখুন, ষষ্ঠে শনি অনেক সময় কিছু কোর্ট কেস, লিটিগেশান ইত্যাদি তৈরি করে। এবার কিন্তু আপনারা চাইলে সেই সব সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সেগুলো সলিউশনের একটা জায়গা এখানে তৈরি হবে, যেহেতু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়বে। তো আপনারা চাইলে একটু কম্প্রোমাইজ করে, কিছু অ্যাডজাস্টমেন্ট করে সেই সব কোর্ট কেসগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। তবে রাহুদেব কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে। পুরনো কেস সলভ হতে পারে, নতুন করে আবার কিছু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা কিন্তু জড়িয়েও পড়তে পারেন। সেই বিষয়ে আপনাদেরকে আমি অবশ্যই বলবো একটু সতর্ক থাকতে। এবং যারা একটু এজেড পার্সন আছেন তাদেরকে বলবো হেলথ রিগার্ডিং বিষয়ে নিজেদেরকে খেয়াল রাখতে হবে। যারা কম এজের আছেন তারা ঝগড়াঝাটি, ঝামেলা এগুলো থেকে নিজেদেরকে একটু সাবধান রাখবেন। সেটা রাহুদেব নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা চেষ্টা করব এই পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরা। এখন শনিদেবের বিষয়ে আমরা কথা বলছি। সপ্তম স্থানে শনিদেব আসলে কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্য অনেকটাই বাড়িয়ে দেবে। বিশেষ করে যারা অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করছেন এবং আশার মতো রেজাল্ট পাচ্ছিলেন না, এফর্ট করেছেন প্রচুর, দু হাজার পঁচিশ কিন্তু আপনাদেরকে অনেক বড় অ্যাচিভমেন্ট দেবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য বড় করার সুযোগ কিন্তু আপনারা পাবেন। যেহেতু শনিদেব হচ্ছে কর্মকারক গ্রহ এবং সপ্তম স্থানে আসছে। কালপুরুষের রাশিচক্রে শনিদেব হচ্ছে সপ্তম স্থানে উচ্চ হয় এবং আপনাদের ক্ষেত্রে শনিদেব সপ্তম স্থানে এসে কিন্তু পজিটিভ রেজাল্টই আপনাদেরকে দেবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে। তো এতদিন যারা এফর্ট করেছেন এবার ভাগ্যের সাপোর্টও আপনারা লক্ষ্য করতে পারবেন। শনিদেব হচ্ছে পঞ্চমপতি হয়ে আপনাদের সপ্তম স্থানে গোচর করছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনারা আপনাদের স্কিল ক্রিয়েটিভিটির মাধ্যমে ব্যবসা বড় করতে পারবেন, সফলতা আনতে সক্ষম হবেন। ষষ্ঠপতি হয়ে সপ্তম স্থানে আসছে, তো শত্রুদের থেকেও আপনারা ব্যবসা পাবেন বা যারা আপনাদের বিরোধী প্রতিদ্বন্দ্বী ছিল তাদের থেকেও আপনারা ব্যবসাতে লাভ করতে সক্ষম হবেন। শনিদেবের দৃষ্টি আপনাদের লগ্নস্থানে পড়বে। তো শনিদেব এখানে আপনাদেরকে উৎসাহিত করবে, ব্যবসা বাণিজ্য বড় করার জন্য এফর্ট করাবে, দৌড়াদৌড়ি এখানে করাবে এবং নিজেদের আশার মতো রেজাল্টও আপনারা অ্যাচিভ করতে সক্ষম হবেন। শনির দশম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে। তো যারা বাড়ি থেকে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ বেশ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বাড়িতে কিছু কাজকর্ম, কনস্ট্রাকশান ইত্যাদি যদি আপনারা করতে চাইছেন সেক্ষেত্রে দু হাজার পঁচিশ আপনারা ব্যবহার করতে পারেন। যারা পুরনো বাড়ি গাড়ি বিক্রি করে নতুন নিতে চাইছেন তারাও কিন্তু দু হাজার পঁচিশটা কাজে লাগাতে পারেন। যেহেতু বৃহস্পতির দৃষ্টিও আপনাদের চতুর্থ স্থানে পড়বে, তো এটা কিন্তু পজিটিভই আমরা বলবো। রাহুদেবের কথা বললে আঠেরোই মে রাহুদেব আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে এবং কেতুদেব আপনাদের দ্বাদশ স্থানে চলে আসছে। ষষ্ঠ স্থানে রাহু কিন্তু প্রতিযোগিতামূলক বিষয়ে আপনাদেরকে বিজয়ী করবে, শত্রু নাশ করবে। যারা আপনাদের বিরোধী পক্ষ ছিল, শত্রু ছিল, তাদেরকে পুরোপুরি শেষ এখানে কিন্তু রাহুদেব করবে এবং তাদের থেকে আপনারা অনেকটা এগিয়ে যেতে পারবেন দু হাজার পঁচিশে। যে কোনো প্রকারে রাহুদেব আপনাদেরকে সফলতা এনে দেবে। সাথেই রাহুদেবের দৃষ্টি এখান থেকে আপনাদের দশম ও দ্বিতীয় স্থানে পড়ছে। তো কর্মর দিক থেকে আপনারা যে কোনোভাবে নিজেদেরকে সফল করবেন। নিজেদের রাজনীতি হোক বা কূটনীতি হোক, হেনতেন প্রকারে রাহুদেব এখানে আপনাদেরকে সফল করাবে এবং আপনাদেরকে কেরিয়ার ওরিয়েন্টেড বানাবে। নিজেদেরকে সফল করার জন্য বা ইনকামের জন্য রাহুদেব এখানে আপনাদেরকে প্রেরণা জাগাবে এবং সফলতা অবশ্যই আপনারা দু হাজার পঁচিশে দেখতে পাবেন। দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার জন্য ইনকামের চেষ্টার মধ্যে অনেকটা বৃদ্ধি এখানে আপনারা লক্ষ্য করবেন। সাথেই আপনাদের কথাবার্তার মধ্যেও একটা তীব্রতা থাকবে এবং কোথায় কি কথাবার্তা বলতে হবে, কাকে কিভাবে পটাতে হবে সেটা কিন্তু খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন এবং সঠিক জায়গায় সঠিক কথা বলার জন্য বেশ কিছু সুযোগও কিন্তু আপনাদের হাতে এনে দেবে রাহুদেব। কেতুদেবের গোচর আপনাদের দ্বাদশ স্থান দিয়ে হচ্ছে। দ্বাদশ স্থানে কেতুদেব সবসময় শুভ রেজাল্ট দেয়, যেহেতু কেতু হচ্ছে মোক্ষকারী গ্রহ এবং দ্বাদশ হচ্ছে আমাদের মোক্ষকারীর একটা মোক্ষ ত্রিকোণ ঘর। কেতুদেব এখানে আপনাদের আধ্যাত্মিক বিষয় বিষয়ে রুচি এনে দেবে। যারা যোগা, মেডিটেশান এইসবের সাথে যুক্ত আছেন তাদের জন্য দু হাজার পঁচিশ কিন্তু বড় অ্যাচিভমেন্ট এনে দিতে পারে। যারা কোনো রকম যাদের মধ্যে হিডেন ট্যালেন্ট আছে, কোনো হিডেন সোর্স থেকে যারা ইনকাম করছেন তাদের ইনকাম কিন্তু দু হাজার পঁচিশে বাড়বে। যারা তন্ত্রমন্ত্রের সাথে কানেক্ট আছেন, দেখুন কেতু এখানে বসে আপনাদের মোক্ষ ত্রিকোণকে কিন্তু কানেক্ট করছে, চতুর্থ অষ্টমকে কিন্তু কেতুদেব এখানে কানেক্ট করছে। তো তন্ত্রমন্ত্র এইসব বিষয়ের সাথেও যারা যুক্ত আছেন তারাও কিন্তু দু হাজার পঁচিশে সফলতা লক্ষ্য করবেন। কিছু নেগেটিভ রেজাল্ট এখানে আছে, কিন্তু এখানে আমরা যেহেতু শুধু পজিটিভ নিয়ে আলোচনা করছি তো সেই পয়েন্টগুলো আমরা এখানে তুলে ধরব না। পনেরোই জুন রবি আপনাদের দশম স্থানে চলে আসবে এবং বৃহস্পতি রবির একটা অত্যন্ত শুভ যোগ আপনাদের দশম স্থানে কেরিয়ারের স্থানে তৈরি হচ্ছে। এই সময়টা আপনারা চাইলে নিজেদের প্রোফাইল চেঞ্জ করতে পারেন। কর্ম রিলেটেড বড় সফলতা আপনারা পাবেন, সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, স্টেটাস হাই হবে। কোনো না কোনোভাবে আপনাদের গুডউইল তৈরি করার সময় হচ্ছে এটা। যদি কোনোভাবে আপনাদের নাম খারাপ হয়ে গেছিলো, আপনারা চাইলে এই সময়টাকে কাজে লাগান, আপনারা আবার পুনরায় নিজেদের গুডউইলটাকে তৈরি করতে পারবেন। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা পজিটিভ। গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও ভালো সফলতা, প্রমোশন, স্যালারি বৃদ্ধির যোগ এই সময় তৈরি হচ্ছে। মঙ্গলের কথা বললে বছরের শুরুতেই মঙ্গলদেব একুশে জানুয়ারি বক্রী অবস্থায় আপনাদের দশম স্থানে চলে আসবে। বলা হয় যখনই কোনো গ্রহ বক্রী অবস্থায় তার আগের রাশিতে চলে আসে তো পুরনো কোনো পেন্ডিং কাজকে সম্পূর্ণ করার ইন্ডিকেশান এখানে দেয়। তো মঙ্গলদেব আপনাদের দশম স্থানে এসে কর্মের কিছু পেন্ডিং কাজ যেগুলো আপনারা দু হাজার চব্বিশে করে উঠতে পারেননি সেগুলোকে সম্পূর্ণ করার ইন্ডিকেশান দিচ্ছে। মঙ্গলদেব যেহেতু আপনাদের অষ্টমপতি হয়ে দশমে আসছে, তো কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেস এখানে হতে পারে, তারও একটা চান্সেস এখানে তৈরি হচ্ছে। বা আপনাদের ছোট ভাইয়ের জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন, চেঞ্জেস এই সময় কিন্তু তৈরি হতে পারে। উনতিরিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের সপ্তম স্থানে চলে আসবে। দেখুন, যখনই একের অধিক গ্রহ কোনো রাশির মধ্যে চলে আসে তখন কিন্তু কিছু গণ্ডগোলের মতো ইন্ডিকেশান দিয়ে থাকে। পাঁচটি গ্রহের বেশি গ্রহ যখনই কোনো রাশির মধ্যে থাকে তখন সমাজে যুদ্ধ লাগার মতো সিচুয়েশান তৈরি হয় বা এমন কোনো সিচুয়েশান তৈরি হয় যেটা সমাজ চিরকাল মনে রাখে। তো এবছরেও উনতিরিশে মার্চ এরকম সিচুয়েশান তৈরি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে যেহেতু আপনাদের সপ্তম স্থানে এরকম পজিশান তৈরি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একটু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। তবে কিছু পজিটিভিটিও এখানে দেবে, পজিটিভ নেগেটিভ সেটা কিছুটা আপনাদের দশা অন্তর্দশার উপর ডিপেন্ড করবে। এটা পুরোটাই যে আপনাদের ক্ষেত্রে যে নেগেটিভই হবে সেরকম কোনো ব্যাপার নয়, পজিটিভিটিও অনেক কিছুর ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের ইয়ারলি রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। যেসব বন্ধুরা নিজেদের ব্যাপারে জানতে চাইছেন তারা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, আপনাদের প্রত্যেককে যথাযথ সময় রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।